আজকে সকালে আমার ছেলেকে আমার হাজবেন্ড দিতে যাচ্ছে, তখন ওই 4:30, ভোর 4:30।
এই জোরে চালানো তো।
দেখুন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে থানার সামনে, একদম ফাঁকা শুনশান রাস্তা।
আমি ভিডিও করছি।
ওকে যখন দিতে যাচ্ছে তখন 4:30 বাজে ঘড়ির মোড়, জমজমাট ঘড়ির মোড়, তখন কিন্তু একদম শুনশান। দু একজন লোক রয়েছে যদিও, যারা সকালে ব্যস্ত অটো টোটোর জন্য দাঁড়িয়ে আছে। আমার ছেলেকে আমার হাজব্যান্ড রোজই বাইকে করে দিয়ে আসে যদি খেলা থাকে, কিন্তু আজকের মতন এত সকালে কোনো দিনই যায় না। এখন পাক্কা 4:30 বা 4:25 এরম হবে। পুরো রাস্তাঘাট পুরো শুনশান, কয়েকটা আলো জ্বলছে। ও আমাকে দেখানোর জন্য ভিডিওটা করে নিয়ে এসেছিলো। আমি তো দেখে অবাক, রাস্তার মাঝে মাঝে দু একটা কুকুর বসে আছে, আর দুধারে দোকানপাট যেমন যেমনকার বন্ধ, আর লোকজনের তো কোনো চিহ্নমাত্র আমি দেখতে পাচ্ছি না। সত্যি এই ভোরবেলা প্রথম একবারে এত ভোরের একটা দৃশ্য আমি নিজেও দেখলাম, আপনাদেরও দেখালাম, দেখার মতন। যে সকালবেলা শুধু এই শীতকালে সকালবেলাটা উপভোগ করার মতো অবশ্যই, কিন্তু বেশ একটু ভয় লাগে ভোরবেলা যখন ফাঁকা থাকে। এটা হচ্ছে পিএনটি গ্রাউন্ড। তা যখন ছেলে এখানে তখন বাজে কটা, 6:30 হবে, 6টা বা 6:30-র মধ্যে পৌঁছে গেছে, তখন মাঠে কুয়াশা ভর্তি। দেখুন পুরো মাঠটা কুয়াশায় ভর্তি। ও আমায় ফোন করে বলছিল কি করে খেলবে।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। তো সবার আগে যেটা বলি, প্রচণ্ড শরীর খারাপ, যেমন কাশি তেমনি সর্দি। কাশি মানে আমার গলা খুসখুসে কাশি, যে সর্দি বুকে জমে আছে এরকম না, গলাটা খুসখুস করে সব সময়, একটু ঠান্ডা হাওয়া লাগলে। শীতকালটা আমার কাছে খুবই এরকম। তো শুধু আমারও না, আমার সামনে তারও প্রচণ্ড সর্দি ঝামসেছে, তার মধ্যেই সমস্ত কিছু, কোনো কিছু করার নেই।
তারও হয়েছে।
প্রত্যেককে বাড়িতে, মানে আমাদের বাড়িতে আমরা তিনজন মানুষ, আমি, আমার ছেলে, হাজব্যান্ড, আদার্স একটা লোক নেই। আজ অনেক সময় বাবাকে খুব মিস করি, মানে আমার শ্বশুরমশাইকে। বাবা থাকলে হয়তো আজকে এই চাটা বা কারাকটা করেই খাওয়াতো। সকালবেলা চাটা বাবা সবসময় করতো, বা টুকটাক হাতের কাছে কাজ করে দেওয়া বাবা ভীষণ করতো। শরীর খারাপ হলে না এইগুলো খুব মনে পড়ে, মানে আপনজনরা যখন হেল্প করে সেগুলো মনে করে, কিন্তু আজ বাবা নেই, কিছু করার নেই। কথাটা খুব খারাপ লাগলো। মানে লোকে বলে না যে অসময় মানুষকে মনে, অসময় বলে না, বাবাকে আমাদের সবসময় মনে পড়ে। আমরা যে কোনো ভালো কাজ করি, বা আমার ছেলে তো মানে এখনও পর্যন্ত ঠাকুর প্রণাম করার আগে আমার শ্বশুরমশাইকে প্রণাম করে পরীক্ষা দিতে যায় বা খেলতেও যায়। আজকে তার অনেক ভোরে খেলা, মানে সে ফার্স্ট ট্রেন সেকেন্ড ট্রেন ধরেছে, কটায়?
4:52।
4:52 ট্রেন ধরেছে, তার মানে 4:30 বেরিয়ে পড়েছে, 4টে উঠেছে। আমরা সকলেই 4টে উঠে, তো ও চলে যাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, কারণ এত সর্দি কাশি হচ্ছে আর ভাল লাগছিল না।
তো হ্যাঁ, নাক পুরো বন্ধ, একদম খুব ঠান্ডাটা একটু লেগেছে।
নাক পুরো ঝাপসে আছে।
প্রথম দিকে ঠান্ডাটা লাগে, আমি জানি না কেন, আর একটু হাওয়া লাগলে এটা হয় কিন্তু। তো চলুন, এটা দিয়ে কিছু করার নেই, এটা দিয়ে শুরু করতে হবে। সারাদিন নিজে একা একা সব কিছু করতে হবে, কিন্তু একটু দেরি করে করব, একটু আস্তে করব, তাড়াতাড়ি হয়তো হয়ে উঠবে না। সবার সবচেয়ে কথা আজকে পড়ানোগুলো সব থাকে তো, এইগুলো খুব কষ্টকর, স্টুডেন্টদের পরীক্ষা তো, তার জন্য একটু প্রবলেম। আর কিছু না, ছুটি নিয়ে একটু রেস্ট নিলে তো ভালো হতো, কিন্তু কোনো রেস্ট যাওয়া যাবে না। তারপরে হাজব্যান্ড বেরোবে, তার জন্য হ্যাঁ বেশি শুয়ে পড়লে না খুব কষ্ট আমি দেখেছি, না শুয়ে যদি কাজের মধ্যে থাকা যায় তাহলে ভালোই হয়।
কিন্তু কাজের মধ্যে থাকলে এটা অতটা কষ্ট মনে হয় না।
তো চলুন, আজকে যেটা দেখাতেই আজকেও সকালে 2 কাপ কারাক নিয়ে চলে এসেছি। এটা খেয়ে সর্দি কাশি কিছু কমছে কিনা জানি না, তবে গ্যাস অম্বলটা একটু হলেও মনে হচ্ছে ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে খিদে ব্যাপারটা ঠিকঠাক আছে। তো চলুন আজকে এটা দিয়েই সকালটা শুরু করলাম, তারপরে পরে সারাদিন কি হচ্ছে আপনাদের সঙ্গে অবশ্যই দেখাবো। চলে এলাম সকালে জলখাবার নিয়ে, শুধুমাত্র হাজব্যান্ড আর আমার, কারণ ছেলে এখনও খেলে ফেরেনি, হয়তো ওখানে টিফিন করেও আসতে পারে, বাড়িতে এসেও খেতে পারে, দেখা যাক কী হয়। তবে হাজব্যান্ডের জন্য যেটা বানিয়ে ফেলেছি, রুটি, আলু ফুলকপি তরকারি দিয়ে দেবো, আর হচ্ছে আলু ভাজা, আর তার সঙ্গে আছে দিয়ে দেবো, দিয়ে ও টিফিনটা গুছিয়ে করে দেবো। তো চলুন, তারপরে আবার দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, সেগুলো জোগাড় করি। হাজবেন্ড বেরোবে, তার জন্য করছি আলু ফুলকপির আজকে চচ্চড়ি করে দেবো, বেশ মাখো মাখো করে ভাত দিয়ে। এখানে ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ছেলের, আর এখানে হয়েছে খয়রা মাছের ভাজা করবো। চলুন, হাজবেন্ড বেরোবে, তাড়াতাড়ি লাঞ্চটা রেডি করে ফেলেছি, যেটা ভাত করে ফেলেছি, এখানে আলু ফুলকপির তরকারি করেছি, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে তরকারি, একটু আলু ভাজা রেখে দিয়েছিলাম। ছেলের এখানে বেগুন ভাজা আর আলু সঙ্গে একটু খোসা ভাজা ভেজেছি, যেটা পোস্ত দিয়ে দারুণ লাগে খেতে। আর এখানে হচ্ছে মাছ ভাজা আর আমার ছেলের ডিম সেদ্ধ। এই দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা আমাদের আশা করি হয়ে যাবে। চলে এলাম সন্ধেবেলা পড়িয়ে এলাম, একটুখানি এবার চা নিয়ে বসছি, চায়ের সাথে মুড়ি নিয়ে বসছি। তুই বস, চায়ের সঙ্গে মুড়ি নিয়ে বসছি। তো যেটা এখানে চা নিয়ে বসে গেছি।
কে পড়লো রে?
চলে এলাম, এই যে চলে এসছে অফিস থেকে, চা খাবে তো?
ঠান্ডা হয়ে গেল মনে হয় তো।
আর চলে এলাম, চা নিয়ে চলে এসেছি, চাটা ঠান্ডা হয়ে গেল, একটা অন্য কথায় চলে গেছিলাম বলে তাই। 3 কাপ চা নিয়ে চলে এসেছি, একটু মুড়ি মেখেছি, দেখা যাক।
শশাটা নিয়ে আছে রাখা পাশে।
বন্ধুরা বস 5 মিনিট তারপরে যাবি। চলে এলাম সন্ধেবেলা, একটু প্রত্যেক দিনই পড়ে টরে উঠে গল্প করি। আজকের দিনটা স্মরণীয় হয়ে রাখার মতন, কারণ আজকে অনেক ভোরে উঠতে হয়েছে 4টে, এবং বাবু
দীঘা যাওয়ার মতো,
দীঘার আগে উঠেছি,
দীঘা যাওয়ার মতন, দীঘা তো
দীঘা যাওয়ার মতো।
দীঘার আগে হয়েছে।
4টে নাগাদ উঠেছি। বাবু বাড়ি থেকে ট্রেন ধরেছে, মানে ফার্স্ট ট্রেন যেটাকে বলি, তারপরে সেকেন্ড ট্রেন ধরেছিস, তাই তো?
হ্যাঁ,
সেকেন্ড ট্রেন ধরেছিস?
থার্ড ট্রেন ধরেছি, সেকেন্ড ট্রেন 4:52, ফার্স্ট ট্রেন 3:17, সেকেন্ড ট্রেন হচ্ছে 3:57, থার্ড ট্রেন 4:52,
আচ্ছা, কটায় কটায় সেটা? ও 4টে 52-র আজকে বাবু ট্রেন ধরেছে, তার মানে ও বাড়ি থেকে বেরিয়ে গেছে 4:30।
3:57 হচ্ছে তোমার বর্ধমান।
হ্যাঁ, 4:30 বেরিয়েছিস না?
4:40।
একদম ঘুটঘুটে অন্ধকার বন্ধুরা, আপনাদের তো দেখালাম। মানে এইরকম অনেক দিন পরে ওর বাবা ওকে বাইক করে দিতে গেছে, রাস্তায় রাস্তায় কুকুর শুয়েছে, খুব লোকের যাচ্ছে, যারা যাবার অফিস যারা যাবে বা বিশেষ কাজ যাদের।
খালি কুকুর শুয়ে রয়েছে, আর কুকুরগুলোও জানে যে এই রাস্তা দিয়ে লোক যায়, ওই জন্য
অন্য সময় কুকুরগুলো কিন্তু প্রচণ্ড চিৎকার করে, আজকে সেটা করেনি।
না কুকুর ভালো কুকুর,
হ্যাঁ, কুকুররা
না না ওরাই চিৎকার করবে, কিন্তু অন্য জায়গায় কুকুর হলে চিৎকার করতো, যেহেতু ওই রাস্তা দিয়ে সবসময় গাড়ি যায়।
যাকে মোটামুটি আজকে সকলকে অনেক ভোরে উঠতে হয়েছে, সেক্ষেত্রে হ্যাঁ উঠে ওকে 6টা 4:30-র মধ্যে কলকাতায় পৌঁছে গেছে পিএনটি গ্রাউন্ডে, তাই তো?
উঠেছি খুব তাড়াতাড়ি, এটাই ময়দান ময়দান
ময়দানে আজকে ওর খেলা ছিল, তো অত সকালেই পার্ক স্ট্রিটে, তো আজকে সকালেই গেছে।
পার্ক স্ট্রিট।
খুব কষ্ট হয়েছে সকালবেলা উঠতে, অত ভোরে
এত কষ্ট হয়ে তাও হেরে গেছি,
এত কষ্ট করে ওরা হেরে গেছে, কিন্তু এত কষ্ট করে সকালে ওঠা যায় না। আমি তো জীবনে কোনোদিন পড়াশোনার লাইফে আমি কোনোদিন সকালে উঠতে পারতাম না।
এ বল খুব বাজে হয়েছে তোদের।
সবই বাজে হয়েছে আজকে আমাদের।
রাতের বেলা বলো আমি 1:30 2টো 3টে জেগে থাকতে পারবো, সকালে
আমার ব্যাটিং আজ বাজে হয়েছে, অতি জঘন্য যে ব্যাটিং হয়েছে।
না বলো। সকালে যখন গেছে ওর মধ্যে কোনো এনার্জি ছিল না, অত সকালে উঠে এইভাবে খেলা কখনো হয় না
না
না আজকে আমার কিছুই ভালো হয়নি, এই দিনটা না খুব বাজে।
কোনো সময়।
সকালবেলা যাওয়ার সময় আমাকে এ কেটে একটা বেয়াল কেটেছিল রাস্তা, ওইটার জন্য।
ও বাবা, এখন শুনলাম, এর আগে বলেনি কিন্তু আমাকে এরকম কথা।
তারপর আবার সকাল থেকে তারপর এ হয়েছে কি বলে, অনেকবার একসালিক দেখেছি, এই যা দা ওইগুলো যাও সুপারস্টিশন কিন্তু।
এখন কি ব্যাগ গোছাচ্ছিস? কালকে কি পরীক্ষা? কালকে পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ কাকা পরীক্ষা আর কি ইন্টারনাল,
কি পরীক্ষা কালকে? ইন্টারনাল।
এমনি ওইগুলো সুপারস্টিশন কিছু মানি না, তাও একটা তুমি বলো একদম মান এইগুলো হয় এ আমার লাগে।
হ্যাঁ অবশ্যই, আমি তো এগুলো খুব মানি।
কিন্তু আজকে সত্যি আমার ব্যাটিং খুবই খারাপ হয়েছে, মানে এই কদিন ধরে ব্যাটিং খুবই খারাপ হচ্ছে, মনের মতন কিছুই হচ্ছে না, মানে 10-এর ওপর স্কোর উঠছে না।
আর উইকেট কিপিং।
সব থেকে মনে ব্যাপার হচ্ছে এই নিয়ে আমার 8 নম্বর ম্যাচ হচ্ছে এই সিজনে, একবার 10-এর ওপর রান উঠছে
তো বিরাট কোহলিরও হয়েছিল, ওই ঠিক আছে,
তবে আমি এটা বলি, খারাপ হতে হতেই একসময় ভালো হয়। খারাপটাকে কখনোই মনের মধ্যে নিতে নেই যে আমার আর হবে না, আমার হবে, আমার চেষ্টা করতে হবে, করতে হবে, আজ হয়নি কাল হবে।
করতে হবে আমাকে।
এইটা আমি সবসময় ওকে বলি।
কি চাইছিস?
যখনই ও খেলার পর আমাকে ফোন করে বলে মা আজকে এই হয়েছে তাই হয়েছে, সব কিছু আমাকে শেয়ার করে, কিন্তু আমি তখনই বলি যে মনোবল হারালে চলবে না, আজ পারিসনি তো কালকে অবশ্যই পারবে। কি বলছো বলো, তাই না?
একদম।
মনোবল কোনোদিন কোনো কিছুতে হারাতে নেই।
যে এত একটা এ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে এখন এই কদিন।
না না, মন খারাপ করবে না।
এই জন্য এই কদিন ভিডিও দেবে সেরকম মানে ঠিক নেই মন মেজাজ, এমনি
না, কোনো কোনো সময় মন খারাপ করবে না, যত খারাপ হবে তত ভালোটা করার চেষ্টা বাড়বে।
একটা না না একটা বড় স্কোর হলে কি মনটা ভালো হয়।
ঠিক আছে, আগামী দিন হবে। তো যেটা বলার জন্যে বলছিলাম, এতক্ষণ তো সবাই মিলে গল্প করলাম, এইবার ছেলে বাবা বেরিয়ে যাবে, কারণ ওদের আজকে নেমন্তন্ন আছে। রাতের ডিনারে শুধু আমার একারই, আমি শুধু ভাত আর আলু ফুলকপির তরকারি আছে, আর একটা গরম গরম ডিম ভেজে নেবো। ওরা এক্ষুনি বেরিয়ে যাবে, ওদের দুজনকার একটা নেমন্তন্ন আছে আজকে। তো চলুন এইখানে এই অবধি এখন রাখছি। তো রাতের বেলা আবার ডিনারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, যদিও তাড়াতাড়ি ওরা চলে আসবে, এখনই বেরিয়ে পড়ছে, তো এলে তখন আবার দেখা হবে। চলে এলাম বন্ধুরা আজকে রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনার বলতে গেলে আমার একারই, কারণ হাজব্যান্ড আর ছেলের এক জায়গায় নেমন্তন্ন ছিল, ওরা একটু আগে খেয়ে ফিরেছে। তো আমার জন্য আমি কিছুই আর করিনি ওবেলার, কারণ শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, গলা ব্যথা, কাশি সর্দি হয়েছে যেটা আছে, আর আলু ফুলকপির তরকারি আছে, শুধু একটা ডিম গরম গরম ডিম একটা ভাজবো, একেবারে খেয়ে নেবো।
30টা হাঁচি হচ্ছে একসঙ্গে, বাবা।
তো ওইটা আগে দেখিয়ে নিলাম, ডিমটা ভেজেই বসে যাব। তো চলুন আজকে এইটুকুনি ব্লগটা রাখছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর যারা যারা আমার ফেসবুকটা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। চলুন কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব।